से व्हाट्सएप ह्वाट्सैप के अस्त और आशा करी सबाई बोला অদ্ভুত এই খেলাটি দেখেনি এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না অসাধারণ সাইনিজ কম্পু এই মুভিটির নাম সাওলিন সকার কথা দিচ্ছি মুভিটি দেখে আপনি অনেক মজা পাবেন তো চলুন মুভিটি শুরু করা যাক মুভি শুরুতে পেনাল্টি দেখানো হয় গোল্ডেন লেক নামের একজন জনপ্রিয় খেলোয়াড় শেষ পেনাল্টি নিচ্ছে এই গোলের উপর নির্ভর করছে তাদের জয় পরাজয় কিছুক্ষণ আগে গোল্ডেন লেক টাকার বিনিময়ে এম হেরে যাওয়া হেরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাই সে এই পেনাল্টি মিস করে এটা দেখে দর্শক কেঁপে গিয়ে গোল্ডেন লেগের উপর হামলা করে তার পা ভেঙে দেয় পরে আমরা জানতে পারি এই জুয়ার অফার নিয়ে এসেছিল হাং নামের তার এক বন্ধু সে পরিকল্পনা করে এসব করেছে অতীত থেকে দৃশ্য বর্তমানে আসে সে হাং এখন অনেক বড় মাফের একজন কোচ ও ক্লাবের মালিক অন্যদিকে গোল্ডেন লেক ল্যাংরা হয়ে তার গোলামি করছে বিশ বছর ধরে গোল্ডেন লেক গোলামি করছে শুধুমাত্র একজন ভালো কোচ হওয়ার আশায় কিন্তু তার বন্ধু হাং বলে তোর কি মনে হয় তোর মতন ল্যাংরা আমার দলের কোচ হওয়ার যোগ্যতা রাখে এমন কোমরার মতো বড়ি নিয়ে তুই নড়তে পারস না তখন গোল্ডেন লেক বলে তখন তো বলেছিলি তুই আমার দিবি তোর কথা তো সেদিন আমি গোল মিস করেছিলাম এখন দেখছি আমার সাথে সালাকি করছিস তখন হাং বলে তাহলে আরও একটা গল্প শোন সেদিন তোর পা যারা ভেঙেছিল ওরা আমার লোক ছিল তোর ক্যারিয়ার বানানো নয় বরং তোর ক্যারিয়ার শেষ করাই ছিল আমার উদ্দেশ্য এমন চাকা খেয়ে গোল্ডেন লেক হতাশ হয়ে মাতাল হয়ে যায় একদিন রাস্তায় সিংয়ের সাথে দেখা হয় তার সদ নাম ছিল স্টিল লেগ সিং একজন শাওলিং কুম্পু মাস্টার সে অনেক শক্তিশালী তার পা এতটাই শক্ত যে কোনো কিছু পা দিয়ে ভেঙে ফেলতে পারে তাই সবাই তাকে স্টিল লেগ নামে চেনে গোল্ডেন লেককে সিং বলে দেখো কম্পু এমন একটা জিনিস এটা শুধু মারামারি করার জন্য নয় বরং আমাদের জীবনে প্রতিটি কাজে এটি ব্যবহার করতে পারি যেমন এই মেয়েটি যদি কম্পু জানত তাহলে কলার খোঁসায় ফিসলে পড়ে যেত না তাই আমি ভাবছি মানুষকে কম্পুর গুরুত্ব বোঝাতে হবে এজন্য আমি একটি ক্লাব খুলেছি সেখানে সবাইকে কম্ফু শেখাবো এ নাও আমার কার্ড গোল্ডেন লেক তার কথায় পাত্তা দেয় না সে হেসে উড়িয়ে দেয় তখন টিভি ফুটবল ফুটবল খেলা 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 চলছিল চলছিল। তখন টিভিতে দেখে সিং বলে এরা কি এসব আমি এদের চাইতে ভালো খেলতে পারবো এটা শুনে গোল্ডেন লেক মনে মনে ভাবে পুরান পাগল বাদ পায় না নতুন পাগলের আমদানি ফুটবল খেলার জন্য দক্ষতা আর কৌশল প্রয়োজন কুম্ফু দিয়ে ফুটবল হয় না রে পাগলা একথা বলে সে ভিজিটিং কার্ডটি একটা ক্যানের মধ্যে ঢুকিয়ে ফেলে দেয় ক্যানটা মাটিতে পড়ার আগেই সিং এক লাথি মেরে সেটাকে আকাশে দেয় কিন্তু এটা দেখেও গোল্ডেন লেগ ইমপ্রেস হয় না সিং সেখান থেকে চলে যাওয়ার সময় একটা দোকানের সামনে গিয়ে থমকে দাঁড়ায় তার খুব শখ নতুন জুতা কেনার কিন্তু তার সামর্থ্য নেই একদিন সিং খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে গেলে একটা মেয়েকে দেখে তার নাম মই মই কম্পো স্টাইলে আটা ময়দা মাগাচ্ছিল সিং মেয়েটিকে দেখে বলে বাহ তুমি তো অনেক ভালো কম্পু জানো এবং তুমি দেখতে অনেক সুন্দর সিং ময়কে মেরে তার বানানো কেক খাওয়া শুরু করে আসলে ময়ের মুখে অনেক ব্রণের দাগ তাই তাকে দেখতে খুব সুন্দর লাগতো না মুই বুঝতে পারে সিং তাকে বোকা বানিয়ে খাওয়ার খাওয়ার চেষ্টা করছে মুই সিং কে বলে তুমি দুইটি কেক খেয়েছ এখন এক ডলার দিয়ে এখান থেকে বিদায় হও সিং বলে এত টাকা আমার কাছে নেই অল্প কিছু টাকা আছে রেখে যাচ্ছি টাকা দিয়ে নিয়ে আমার এই সিং এর জুতা একদম ছেঁড়া ফাটা নোংরা তাই মুই এগুলো ডাস্টবিনে ফেলে দেয় সে নিজেই মালিককে টাকা পরিশোধ করে সিং চলে যায় তার এক বড় ভাইয়ের কাছে সেও একজন শাওলিন কম্পু মাস্টার তার নাম আয়রন হেড তার মাথা লোয়ার মতো শক্ত সে মাথা দিয়ে যে কোনো কিছু গুলিয়ে ফেলতে পারে সিং আয়রন হেডকে বলে আসো ভাই আমরা গান গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করি সমাজে কোম্পুক কতটা গুরুত্বপূর্ণ আয়রন হেড প্রথমে রাজি না হলেও পরে রাজি হয় তারা এমন একটা গানের আয়োজন করে এটা দেখে সেখানকার মানুষ তাদেরকে তাড়িয়ে দেয় এদিকে গোল্ডেন লেক দেওয়ালের দ্বারে মূত্র বিসর্জন করার সময় দেখতে পাই से भिजिटिंग कार्ड आर कैंटी देवा थे से সেদিন ওই ছেলেটার লাথি এত দূর উড়ে এসে দেওয়ালে গেঁথে গেছে এতে দেওয়ালটিও ফেটে গেছে এটা দেখে গোল্ডেন লেক ফুরায় অবাক সে ক্যান্টি দেওয়াল থেকে বের করার সাথে সাথে দেওয়াল উড় করে ভেঙে পড়ে তখন সে দেখতে পায় দেওয়ালের ওপারে কয়েকজন সিং সাথে ফাইট করছে সিং এর কম্পু মাস্টার তাকে বলেছিলেন কখনো শাওলিন টেকনিক দিয়ে কাউকে যেন আঘাত না করে তাই সে তাদের কাছে থাকা ফুটবল দিয়ে এক এক সবাইকে শিক্ষা দিতে থাকে এমন কঠিন লেভেলের ফুটবল কিক দেখে গোল্ডেন লেক হা হয়ে দেখতে থাকে সে মনে মনে ভাবে কি আসল মানুষ এলিয়েন সেটা চেক করার জন্য সে সিংয়ের কাছে গিয়ে বলে বাই তোর পাটা একটু দেখি আসল না নকল গোল্ডেন লেক তার পা ভালো করে চেক করে দেখে এই পা তো নর্মাল তাহলে এত শক্তি আসলো কোথা থেকে সিং জানাই এই নর্মাল ফাঁকে কঠোর ট্রেনিং করিয়ে আজ স্টিলে পরিণত করেছে গোল্ডেন লেগ তখন বলে এতদিন ধরে তোমাকে খুঁজছি ভাই আমার অনেক দিন ধরে একটা ফুটবল টিম বানাবো তোমার স্টিলের আর আমার ফুটবল খেলার কৌশল দুটো এক জায়গায় করলে কিসির নেইমার আর কিসির মেসি আমরাই বিশ্ব চ্যাম্পিয়ন হব গোল্ডেন লেগ তখন সিংকে বলে ফুটবল খেলতে হলে তো জুতার প্রয়োজন কিন্তু তোমার তো জুতা নেই তখন সিং দৌড়ে চলে যায় মুইয়ের কাছে মুই তাকে জানায় জুতাগুলো সে সেদিন ডাস্টবিনে ফেলে দিয়েছে কথা শুনে সিং এর মন খারাপ খারাপ হয়ে যায় সেখান থেকে চলে যায় তখন মুই তাকে ডেকে বলে এ নাও তোমার জুতো নিয়ে যাও সিং জুতাগুলো ফে অনেক খুশি হয় মুই সেরা জুতাগুলো ভালোভাবে সেলাই করে রেখেছিল ফুটবল খেলা তো আর একজনের না তাদের এগারো জনের একটা দল প্রয়োজন তাই সিং গোল্ডেন লেগকে নিয়ে চলে যায় তার বন্ধুদের কাছে তারা একসাথে যারা শাওলিন শিখেছিল তাদের কারো অবস্থায় এখন ভালো না সবাই দিনে এনে দিনে খাই সিং তাদেরকে কম্ফু ফুটবলের কথা বললে তারা সবাই সিংকে তাড়িয়ে দিতে থাকে কারণ তারা কেউ অনেক দিন ধরে কম্ফু প্র্যাকটিস করে না এতে তাদের সবার পাওয়ার আগের মতো নেই সিং তাদের কাউকে বোঝাতে না ফেরে সেখান থেকে মন খারাপ করে शोले जाए ওদিকে তার সব বন্ধুরা পুরোনো একটি ছবি দেখে তাদের সিদ্ধান্ত পাল্টে ফেলে তারা সবাই একসাথে দল বেঁধে সিংয়ের কাছে এসে হাতে হাত রেখে ফুটবল খেলার শপথ নেয় এরপর তারা প্র্যাকটিসে নেমে পড়ে কিন্তু কেউ ফুটবল খেলায় কিছুই বোঝে না সবাই ফুটবল নিয়ে কারাকার শুরু করে তখন গোল্ডেন লেগ বলে আরে এটা ফুটবল কোনো খাবার না ফুটবল খেলায় সাব গ্রিপ ডিফেন্স এগুলো জানতে হয় সিং বলে এমন জোরে একটা কিক মারে বল আকাশে হারিয়ে যায় সবাই বল ফডার অপেক্ষায় বসে থাকে বন্ধুরা এরপর কি হয়েছে তা যদি জানতে চান তাহলে পরের পাটের জন্য অপেক্ষা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ